দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার প্রথম যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব এম এ আলিম, জননেতা জনাব এম এ আলিম।
এই প্রস্তাব আমি সবার পক্ষ থেকে সর্বান্তঃকরণে সমর্থন করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সাবেক সভাপতি, আমাদের সকলেই পরিচিত সাথী উদয় কুসুম বড়ুয়া, সাথী উদয় কুসুম বড়ুয়া।
একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করছে। আমরা বলি, অনতি বিলম্বে নির্বাচন দাও। নির্বাচন বিলম্ব হলে দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, পশ্চিমা অশুভ শক্তির উত্থান হবে। সর্বাগ্রে বলতে চাই, আজকে আমাদের পয়লা বৈশাখের শোভাযাত্রাকে সমৃদ্ধ করার মধ্য দিয়ে বর্তমান সরকারকে বোঝাতে চাই, এদেশের মানুষ নির্বাচন চায়, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চায়। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম এ আলিম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহার। ধন্যবাদ সকলকে।
শুভ বাংলা নববর্ষ। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি আয়োজিত নববর্ষের বরণ করার নিমিত্তে আজকের এই র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত বিএনপি কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী সদস্য বাবু উদয় কুসুম বড়ুয়া, উপস্থিত রয়েছে জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, জেলা বিএনপির নেতৃবর্গ, বিএনপি উপজেলা পৌরসভার সম্মানিত নেতৃবর্গ, সহযোগী অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবর্গ, আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই বাংলাদেশের ইতিহাসের রাখাল রাজা, বাংলাদেশের সংস্কৃতির অন্যতম একজন রূপকার, বাংলাদেশের এই সংস্কৃতিকে যিনি সুপ্রতিষ্ঠা করতে চেয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। প্রিয় বন্ধুরা, 5ই আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে সাম্রাজ্যবাদী শক্তির ষড়যন্ত্রে বাংলাদেশ একটি দোজখে পরিণত হয়েছে। সেখান থেকে শহীদ জিয়া রহমানের সৈনিকদেরকে এই নৈরাজ্যের বিরুদ্ধে একটা যুদ্ধ করে বের করে আনতে হবে সোনালী দিনের সোনালী ফসলকে। প্রিয় বন্ধুরা, আমি একজন বিদগ্ধ কবির দুটি লাইন বলতে চাই। পারো যদি হে বৈশাখ করো শুধু আশীর্বাদ, মানুষের রূপ যত দেখি কুকুরের যেন নাই বাসে ভালো। ধন্যবাদ সবাইকে।